ব্রিটেনের বিভিন্ন অঞ্চলে আজকে থেকে তুষারপাতের সতর্কতা দেওয়া হয়েছে। বিশেষ করে ম্যানচেস্টার থেকে স্কটল্যান্ডের এই অঞ্চলে তুষারপাত হওয়ার সম্ভাবনা দেখা দিয়েছে। যদিও বলা হচ্ছে যে এই তুষারপাত দিয়ে আইসম্যান তৈরি করা না গেলেও সেই তুষারপাত জনজীবন যথেষ্ট বিপর্যস্ত করবে। এর পাশাপাশি তিন দিনের একটি ঠান্ডার সতর্কতা দেওয়া হয়েছে যে এই ঠান্ডা এক তো হচ্ছে তাপমাত্রা হিমাঙ্কের নিচে চলে যাওয়ার সম্ভাবনা রয়েছে, এর পাশাপাশি বাতাস থাকবে এবং কিছু কিছু জায়গায় বৃষ্টিপাতও হতে পারে এবং তুষারপাত, সব কিছু মিলিয়ে এই যে সতর্কতা দেওয়া হয়েছে সেখানে বলা হচ্ছে পঁয়ষট্টি বছর বয়সের বেশি যারা রয়েছেন, যাদের শারীরিক অবস্থা তেমন ভালো নয়, তাদের মৃত্যু ঝুঁকি তৈরি হতে পারে এই ঠান্ডায়। সুতরাং ঘর যথেষ্ট গরম রাখার পরামর্শ দেওয়া হয়েছে। এই ঠান্ডা আজকে মঙ্গলবার থেকে বুধবার রাত পর্যন্ত সবচেয়ে বেশি শৈত্যপ্রবাহ বইবে ব্রিটেনের বিভিন্ন এলাকায়। তবে সবচেয়ে বেশি, যেটা আবারও বলছি যে সবচেয়ে বেশি এই মানে আবহাওয়ার খারাপ অবস্থা থাকবে ম্যানচেস্টার থেকে শুরু করে একেবারে স্কটল্যান্ড পর্যন্ত। ওয়েলসের কিছু কিছু জায়গায়ও এর প্রভাব থাকবে বলে জানা গিয়েছে। আর যেটা হচ্ছে যে এই ঠান্ডার সাথে প্রচণ্ড বাতাসের বাতাসও থাকবে, সুতরাং ঠান্ডাটা আরও বেশি ফিল হবে এবং তাপমাত্রা বলা হচ্ছে যে মাইনাস ছয় পর্যন্ত চলে যাওয়ার সম্ভাবনা রয়েছে। পুরো দেশে এই তুষারপাত না হলেও দেশের উত্তর পূর্বাঞ্চল এবং স্কটল্যান্ড এই এলাকাগুলোতে তুষারপাতেরও সতর্কতা রয়েছে। আপনারা জানেন যে গত কয়েকদিন ধরে আবহাওয়া বেশ বিরূপ। এর আগে স্টর্ম ক্লোডিয়া আর কারণে ব্রিটেনের জনজীবন বিপর্যস্ত হয়েছে। স্টর্ম ক্লোডিয়াতে প্রচণ্ড বৃষ্টিপাত হয়েছে এবং সেই বৃষ্টিপাতে কিছু কিছু জায়গায় যেই বন্যা পরিস্থিতি সৃষ্টি হয়েছিল সেই পরিস্থিতির উন্নতি হলেও এই নতুন করে আবারও আবারও যেই আবহাওয়া সতর্কতা দেওয়া হয়েছে তাতে আগামী কয়েকদিন যেই মানে ব্রিটেনের যে জনজীবন বা সাধারণ স্বাভাবিক যে জনজীবন সেটা যথেষ্ট ব্যাহত হবে বলে আবহাওয়া অফিসের পক্ষ থেকে বলা হয়েছে। কেউ যদি বের হন এর মধ্যে অবশ্যই আপনারা সব ধরনের প্রস্তুতি নিয়ে বের হবেন। এর পাশাপাশি বাসায় যখন থাকবেন, বিশেষ করে যেসব বাসায় বৃদ্ধ এবং শিশু রয়েছে সেই সব বাসায় কোনোভাবেই তাপমাত্রা আঠারো উনিশ ডিগ্রি সেলসিয়াসের নিচে নামানো উচিত নয় বলে পরামর্শ দেওয়া হয়েছে। Asma Masum, Runner T V, London.